আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে মসজিদে প্রবেশ করার সুন্নাত সমূহ। তো চলুন শুরু করা যাক। মসজিদে প্রবেশ করার পাঁচটি সুন্নাত। প্রথমে বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়তে হবে। তারপর দরুদ শরীফ পড়তে হবে। প্রিয় দ্বীনি ভাইরা, আমরা যদি এ দুটিকে একসাথে এভাবে পড়ি তাহলে পড়া যাবে, যেমন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নাম্বার ৩, দোয়া পড়া, দোয়া পড়তে হবে। যেমন দোয়াটি এমন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। নাম্বার ৪, ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, ডান পা দিয়ে প্রবেশ করা। নাম্বার ৫, ইতিকাফের নিয়াত করা। নিয়াত এভাবে করা যায়, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফি। বিশেষ দ্রষ্টব্য, মসজিদে প্রবেশের সময় বাম পায়ের জুতা খুলে জুতার উপর দাঁড়াবে, এরপর ডান পায়ের জুতা খুলে দোয়াসমূহ পড়বে, তারপর আগে ডান পা মসজিদের ভিতরে রাখবে। আলহামদুলিল্লাহ, আমরা জানলাম মসজিদে প্রবেশ করার পাঁচটি সুন্নাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করেন। আমিন।